আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা নাম্বার ছেচল্লিশে যে ঋতু পরিবর্তনজনিত সাধারণ রোগ ব্যাধি প্রতিরোধে আমার পরিকল্পনা ও চর্চা যে অংশটুকু রয়েছে, আমরা আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো গত ক্লাসগুলোতে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি তোমাদের এই অধ্যায়ের পূর্বের কাজগুলো, যেখানে কিন্তু এই যেখানে সঠিক তথ্য সম্পর্কে একটা অনেকগুলো ছক দেওয়া ছিল বিভিন্ন রোগ সম্পর্কে এবং প্রচলিত কোনটি সঠিক কোনটি সঠিক নয় এবং আমরা কি প্রচলিত উপায় এ প্রতিরোধ এবং প্রতিকার করে থাকি কোনো একটা ঋতুর জনিত সমস্যা। তো আমরা এগুলো কিন্তু গত ক্লাসগুলোতে আলোচনা করেছি। তোমরা আমাদের যে স্বাস্থ্য সুরক্ষা প্লেলিস্ট আছে তোমরা সেটা ঘুরে আসতে পারো এবং সেখানে কিন্তু তোমাদের প্রয়োজনীয় সব ক্লাস তোমরা পেয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা পৃষ্ঠা নাম্বার ছেচল্লিশের কাজটা করব। তো দেখো, এখানে বলা হয়েছে রোগগুলো সম্পর্কে তো জানলাম, এবার আমাদের নিজেদের পরিকল্পনার সময়। নিচের ছকে ঋতু পরিবর্তনজনিত সাধারণ রোগ ব্যাধি প্রতিরোধে আমি নিয়মিত কী কী কাজ করব তার একটি তালিকা তৈরি করি। তো এখানে বলা হয়েছে যে আমরা রোগগুলো সম্পর্কে জানলাম। এই দেখো, আমরা কিন্তু গত ক্লাসে এইটা আসলেই জেনেছি। এখানে কিন্তু বিভিন্ন রোগ সম্পর্কে খুব বড় বড় কয়েকটা ছক দিয়ে বিস্তারিত জানানো হয়েছে। দেখো, প্রথমে ছিল সাধারণ ভাইরাসজনিত জ্বর, এটা কেন হয়, কখন হয়, লক্ষণ কি, প্রতিকার এবং প্রতিরোধ। এরপরে সর্দি কাশি এবং শ্বাসকষ্ট, তারপরে ডায়রিয়া, তারপরে টাইফয়েড, হিস্ট্রোক, তারপরে হলো ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকুনগুনিয়া। তো এই রোগগুলো সম্পর্কে কিন্তু আমরা ইতিপূর্বে জেনে ফেলেছি। তো এখন আমরা এইগুলো যাতে আমাদের না হয়, তো সেগুলো হওয়ার জন্য আমরা এগুলো প্রতিরোধ করব। তো প্রতিরোধ করার জন্য আমরা কি করতে পারি, আমাদের কিছু পরিকল্পনা এবং কিছু ব্যবহারিক চর্চা করতে পারি। তো এখন আমরা এই যে যে একটা ছক আছে, তালিকা ছক, তো আমরা এখন এই ছকটার মধ্যে আমরা এটা লিপিবদ্ধ করে রাখবো, যাতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে এটা চর্চা করতে পারি, ব্যবহার করতে পারি এবং যার ফলে আমরা উপরে বর্ণিত যে ঋতুজনিত বিভিন্ন রোগ ছিল সেগুলো আমরা যাতে প্রতিরোধ করতে পারি, আমাদের যাতে সেই রোগগুলো আমাদের যাতে না হয়। তো দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে একটা ছক দেওয়া আছে। আমরা চলো, এখানে দশটা পরিকল্পনার কথা বলা হয়েছে, আমরা চলো এটা কমপ্লিট করে ফেলি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। তো দেখো, আমাদের প্রথম পরিকল্পনাটা হলো যে রোগগুলো প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমরা সব সময় সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব। এর ফলে কিন্তু অর্ধেক শতাংশ আশঙ্কা কমে যাবে আক্রান্ত হওয়ার। এরপরে দৈনন্দিন জীবনে সারাদিনে পর্যাপ্ত পরিমাণে পানি পান করব।
এখানে কিন্তু একটা জিনিস বলে রাখা উচিত, বয়স অনুযায়ী কিন্তু আমাদের শরীরে একটা পানির নির্দিষ্ট চাহিদা আছে। তো এই বয়সে তোমাদের এই যে যে ক্লাস সেভেন থেকে এইট, এই যে যে বয়সটা তেরো চোদ্দো বছর, ঠিক আছে, এই সময়টে তোমাদের দিনে ষোলো গ্লাস করে পানি খাওয়া উচিত স্বাভাবিক। এখন এইটা ষোলো গ্লাস, গ্লাসগুলো কত মিলিলিটার হইতে হবে? গ্লাসগুলো তোমার মোটামুটি দুইশো মিলি বা দুইশো মিলি হলে সবচেয়ে ভালো হয়। তো দুইশো মিলির গ্লাস তোমরা ষোলো গ্লাস করে পানি খাবে একটা দিনে। এখন এই ক্ষেত্রে কত লিটার হয় এটা তোমরা এটা আটশো লিটার, আটশো। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্যালকুলেশন করে দেখলে তোমরা যে যেটা বুঝবে সেটা হলো যে তোমাদের দিনে এক অন্ততপক্ষে আড়াই লিটার পানি পান করতে হবে, তার একটু বেশি। তো গড়ে এইটা আসলে খাওয়া উচিত, তাহলে তোমার একটা দিনে সারাদিনের পানির চাহিদাটা পূরণ হবে। আর যদি তুমি পরিশ্রম বেশি করো, এখন তোমার সেই অনুযায়ী শরীরের চাহিদা তৈরি হবে এবং সেই শরীরের চাহিদা অনুযায়ী তোমাকে কিন্তু আরও বেশি পানি পান করতে হতে পারে। তো এরপরে হলো ধুলাবালি থেকে দূরে থাকবো। এই ক্ষেত্রে আমরা কিন্তু করোনার সময় যেরকম মাস্ক ব্যবহার করতাম, আমরা কিন্তু দৈনন্দিন জীবনে এখনও মাস্ক ব্যবহার করতে পারি। তাহলে আমরা ধুলাবালি থেকে কিছুটা দূরে থাকতে পারবো, কারণ আমরা যখন রাস্তাঘাটে বের হই তখন কিন্তু প্রচুর পরিমাণে ধুলাবালি আমাদের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে, কিন্তু আমরা সেটা চোখে দেখতে পাই না। এখন এটা কিন্তু আমাদের নিঃশ্বাসের মাধ্যমে আমাদের ভিতরে চলে যায় এবং যার ফলে কিন্তু আমরা আক্রান্ত হয়ে যাই। এরপরে খাওয়ার আগে ও পরে, টয়লেট ব্যবহারের পরে, বাইরে থেকে এসে আমরা হাত ধুয়ে ফেলবো, সাবান পানির মাধ্যমে হাত ধুয়ে ফেলবো। বাইরের খোলা এবং বাসি খাবার খাবো না, এটা সবাই বলে কিন্তু আমরা মানি না, ঠিক আছে। আসলেই কিন্তু বাইরের খোলা যেগুলো কিনা মাছি বসতে পারে, সংক্রামক রোগ ছড়ায় এমন কোনো প্রাণী বসতে পারে, কীটপতঙ্গ বসতে পারে। তো এই এর ফলে কি হবে, এক জায়গার ময়লা আবর্জনা বা এক জায়গার রোগ আর একটা জায়গায় এসে স্থানান্তরিত হবে, সংক্রামিত হবে। এবং এই বাসি খাবার তো আরও খুবই ভয়ঙ্কর জিনিস, এটা আরও বেশি তোমাদেরকে ইফেক্টিভ করে তুলবে। এইগুলোর মাধ্যমে কিন্তু তোমার ডায়রিয়া, তারপরে আমাশয়, এগুলো কিন্তু হয়। এটা কিন্তু উপরে বর্ণিত ঋতুজনিত রোগগুলোর মধ্যে একটা। তো এরপরে দেখো, দীর্ঘ সময় আমরা রোদে থাকবো না, ঠিক আছে, প্রচণ্ড রোদে আমরা ছাতা ব্যবহার করব। এই দুটো কিন্তু হিট স্ট্রোকের প্রতিরোধে আমরা এটা করতে পারি। এরপরে সুষম খাদ্য গ্রহণ করব, যাতে আমাদের সবসময় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। যে কোনো রোগী আসলে আমরা যাতে খুব দ্রুত সেটাকে রিকভার করে ফেলতে পারি, ঠিক আছে। যত দ্রুত সম্ভব রিকভার করতে পারলে সেটা আর সংক্রমিত হবে না, তোমার শরীর বেশি দুর্বল হবে না, বেশি অসুস্থ হয়ে যাবে না তুমি। এবং এজন্য তোমাকে কী করতে হবে, প্রতিদিন সকল প্রকার পুষ্টি উপাদান তোমার শরীরে প্রবেশ করাতে হবে, মানে খাবার গ্রহণের মাধ্যমে। যার ফলে কী হবে, তোমার শরীর সবসময় সক্রিয় থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা একদম একশোতে একশো থাকবে। তো যার ফলে তোমাকে সহজে কোনো রোগ আক্রান্ত করতে পারবে না। এরপরে যেটা হলো নিয়মিত শরীরচর্চা করে রাখা, যার ফলে কী হবে, তোমার শরীর সুগঠিত থাকবে, একদম কি বলবো শরীর একদম ফিট থাকবে। তো যার ফলে কী হবে, বাধা প্রদান করা যাবে, রোগ প্রতিরোধ করা যাবে খুব সহজেই। এরপরে আরেকটা বিষয়, সেটা হলো আক্রান্ত ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এটা কিন্তু খুব যদি সংক্রামিত রোগ হয়, ছোঁয়া ছোঁয়াচে রোগ হয়, তাহলে যদি আমরা তার সংস্পর্শে আসি, এটা কিন্তু খুবই সহজেই আমাদের ভিতরে ঢুকে যেতে পারে, আমাদেরও আক্রান্ত করে ফেলতে পারে। তো এই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমরা বেশি দূরত্ব মানে বেশি কাছাকাছি চলে না যাই, যার ফলে সে যদি একটা কাশি দিল অথবা কথা বলার মাধ্যমে কিন্তু তার ভিতর থেকে রোগ ছড়ায় যেতে পারে, তো রোগ বের হয়ে আসতে পারে এবং এটা বাতাসে কিছুক্ষণ জীবিত থাকে। তো আমরা যদি ওই জীবিতটুক সময়ের মধ্যে আমরা যদি আমাদের ভিতরে প্রবেশ করায় ফেলি, তাহলে কিন্তু ওটা আবার সক্রিয় হয়ে যাবে এবং আমাদের শরীরের ভিতরে এসে সেটা আবার তার পুনর যে কাজগুলো করতো মানে বৃদ্ধি শুরু করে দিবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু মূলত একটা রোগীর কাছ থেকে একটা রোগ আর একজনের মানুষের কাছ থেকে চলে যায়, ঠিক আছে। আমরা যদি খোলামেলা হাঁচি দেই, তখন কিন্তু সেই হাঁচিটা বাতাসে কিছুক্ষণ জীবিত থাকে, কারণ এগুলো যেহেতু পরজীব, তো যার কারণে এগুলো কিন্তু বাতাসে মানে মানুষের একটা জীব ছাড়া সে বেঁচে থাকতে পারে না, তার নিজস্ব কোনো প্রাণ আর একটা প্রাণীর উপর নির্ভরশীল, ঠিক আছে। তো এখন সে যখন তোমার শরীরের ভিতরে ছিল তখন সে সক্রিয় ছিল, কিন্তু যখন হাঁচি দেওয়ার মাধ্যমে সেটা বের করে ফেলে, আমরা কিন্তু জানি হাঁচির মাধ্যমে প্রচুর রোগ এবং জীবাণু আমাদের নাকে ও মুখের মাধ্যমে বের হয়। এটা কিন্তু প্রায় তিন হাজার না কত জানি এরকম অনেক জীবাণু আমাদের শরীর থেকে বের হয় হাঁচির মাধ্যমে। তো এখন সেই সময় যদি তুমি খুবই নিকটবর্তী অবস্থায় থাকো, সেটা মানে এই বাতাসে কিছুক্ষণ অবস্থান করে, মানে জীবিত অবস্থায় থাকে, আমাদের শরীরে হাঁচির মাধ্যমে বের হওয়ার পরেও কিছুক্ষণ বাতাসে জীবিত থাকে। তো এখন আবার কিছুক্ষণ পর সেটা মরে যায়, তার কার্যকারিতা হারায় ফেলে, তো যার ফলে সে আর কোনো কাজে আসে না, কোনো সংক্রমিত করতে পারে না। কিন্তু যখন এই যে সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যদি তোমার শরীরের মধ্যে সেটা আবার ব্যবহার ঢুকে যায়, ঠিক আছে, বাতাসের মাধ্যমে, তো তারপরে কিন্তু সেটা আর কোনো কাজে আসলো না, সে কিন্তু আবার তোমার শরীরের মধ্যে আবার বংশবিস্তার করা শুরু করে দিল, তোমাকে আস্তে আস্তে অসুস্থ করে তুলবে। এইভাবেই হলো মূলত একজন রোগীর কাছ থেকে আর একটা রোগ সংক্রামিত হয়। তো আমরা কি করব, এইটা প্রতিরোধে আমরা একজন ব্যক্তির দূরত্ব, একজন ব্যক্তির থেকে দূরত্ব অবলম্বন করব, আক্রান্ত ব্যক্তির থেকে বিশেষ করে, যাতে তার যে রোগটা হয়েছে সেটা আমাদের মধ্যে যাতে না হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখিয়ে নিলাম আমাদের যে ঋতু পরিবর্তনজনিত রোগ প্রতিরোধগুলোতে আমরা কি কি করতে পারি। তো আমরা এখানে দশটা পরিকল্পনা দেখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা যদি তোমরা মানতে পারো, অল্প হলেও তোমরা সুস্থ থাকবা। মানে এখানে কিন্তু মেইন মেইন পয়েন্টগুলো আমি উল্লেখ করার চেষ্টা করছি, তো যার ফলে তোমরা কিন্তু চাইলে চাইলে এটা অনুসরণ করতে পারবো। অনুসরণ করার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের দৈনন্দিন জীবনে সুস্থতা ডেকে আনতে পারো, প্রতিরোধে রোগ প্রতিরোধগুলো করতে পারো, যার ফলে কি হবে, তোমাদের কাজকর্ম সহজ হবে, কোনো ব্যাঘাত ঘটবে না, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। কারণ একদিন অসুস্থ হয়ে গেলে ওই দিনের স্কুল, ওই দিনের পড়াশোনা কিন্তু মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে আমরা এই প্রতিরোধ যে পরিকল্পনাগুলো করলাম সেগুলো আমরা বেশি বেশি চর্চা করব। প্রয়োজনে তোমরা এখানে আরও কয়েকটা বাড়িয়ে লিখতে পারো, তাহলে তোমাদের জন্য আরও ভালো হবে। তো এই ছিল আজকের ক্লাস। আমরা আশা করি তোমরা এটার মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হয়েছো এবং তোমরা যদি ক্লাসে আমাদের এই চ্যানেল থেকে অন্যান্য বিষয়ের যে ক্লাসগুলো আমি এখানে ছাড়ি, তো সেগুলো যদি তোমরা দেখে থাকো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করতে পারো, আমি ইনশাআল্লাহ কমেন্টগুলোর মাধ্যমে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, যে চাহিদাগুলো রয়েছে, সেগুলো আমরা পূরণ আমি পূরণ করার চেষ্টা করব। তোমার জন্য নিত্য নতুন টিপস এবং উত্তরগুলো নিয়ে ইনশাআল্লাহ এর পরবর্তী ক্লাসগুলোতে হাজির হব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে এর পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে এবং তোমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।